এমনিতে শরীর খারাপ, তার মধ্যে আবার এতো কাজ।
হে আমার প্রিয় বন্ধুরা, সাড়ে নটা আমি করছিলাম, ওনারা হয়তো খিদে ছিল। যাই হোক, সে হে আমার প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর হ্যাঁ, Priyanka lifestyle অনেক অনেক স্বাগত। এখন সকাল বাজে সাড়ে নটা, আমি করছিলাম ব্রাশ, তাড়াতাড়ি ধুয়ে নিচ্ছিলাম মুখ, কারণ কি আমার বাড়িতে আজকে প্রচণ্ড কাজ আছে। যদি আমার শরীর সে হিসেবে খুব একটা ভালো না, কারণ তাও আমি ভাবলাম যে না কাজগুলো করা যাক, কারণ কাজগুলো অনেক দিন ধরেই থেমে আছে। তো আমি এদিকে মুখ ধুয়ে এসে টিফিন বাটিতে আমি চা গরম করছিলাম, সেই দেখে বোন একটু নাচানাচি করছিল। কোন আসলাম বাইরে, বাইরে এসে বসেছিলাম চা খেতে। এদিকে আমাদের নতুন মেহমান, ইনিকে এনাকেও তো না দিয়ে খাওয়া যায় না, তো আমি খাচ্ছিলাম চা এদিকে দেখতেই পাচ্ছ। আর বোনও আজকে সকাল থেকে সবকিছু রোদে দিয়েছিল, আর এদিকে বোনও ধুচ্ছিল কাপড়, প্রচন্ড কাপড় বেরিয়েছিল, বিছনা কভার টভার হাবি জাবি, তো সেসবও ধুচ্ছিল, দেখতেই পাচ্ছ এসব রোদে দিয়েছে বোন। তো এদিকে সেখানে মেলে রেখেছে, সেটাই দেখাচ্ছি। এদিকে আমি চা খেতে খেতে দেখি আমাদের গণেশ বাবা, অনেকদিন পর দর্শন পেলাম। দর্শন পাওয়ার সাথে সাথে আমি দেখছিলাম ওনার হয়তো খিদে লেগেছিল প্রচন্ড। তারপর আমি বাড়ির থেকে আবার দৌড় মেরে যায় দেখি পিছন থেকে ক্যামেরা করি, পোলাপানগুলো দৌড়চ্ছিল। যাই হোক, সেসব আমি দেখে আবার লেগে পড়লাম কাজ। আর বন্ধুরা হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে আজকে গামছা পরে কেন। সত্যি কথা বলতে আমি সাত সকালবেলা ভাবলাম যে একটু চান করবো ব্রাশ করার সময়ে, কিন্তু আমি চান করতে পারলাম না, এসব কাজ ছিল। তো ভাবলাম যে কাজ টাজ করে তারপর চান করা যাক, সেজন্য আমি আর কাপড় চেঞ্জ করিনি, গামছা পরেছিলাম, সেই জন্য আর কি গামছা পরে কাজ শুরু করে দিতেছিলাম। যাই হোক, চলো তাহলে আজকে কি করি সেটাই দেখতে থাকো, বুঝতে পারবা।
তো বন্ধুরা দেখো এদিকে ওদিকে আমার সব দিকে মানে বেড়া দেওয়া হয়ে গেছিলো গা। তারপরে দিকে তোমরা দেখতেই পাচ্ছ আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি তোমাদের। এদিকে একটু বাকি আছে, আমি এটা করে মানে এতটুকু কাজ করে চান করব। তো আমি একটু বসেছিলাম চান করার জন্য, বোন বলছিল যে এরকম কাজের মানুষ থাকা তো ভালো কথা বাড়িতে। তো বন্ধুরা আমারও চান দান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, আমার প্রচন্ড খিদা লাগছে, ভাতটা খায় নেই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করব। চলো তা।
হয়ে গিয়েছে, আর বেশি ভিডিওটা বড় করব না, এখানে আমি সমাপ্ত করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো ভিডিওটা। আমারও শরীরটা খুব একটা ভালো লাগছে না, এমনিতেই শরীর খারাপ, তার মধ্যে আবার এতো কাজ। আমি একটু রেস্টে নেবো আমি। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।